ফোনে 1 বছর যোগাযোগ, 7 মাস আমরা এমনি কথা বলছি, 3 মাস পর হলো ফোনের মাধ্যমে বিয়ে শাদী হয়েছে। এরপরে মনে করেন যে আমি ঈদের ছুটিতে বাড়ি আইছি, আর ও সেইখান থেকে ওর এক বন্ধুরে নিয়ে আমাকে বাড়ি গেছে। যাই ওরা গেছে বৃহস্পতিবার দিন রাত 10টার সময় গেছে, সকাল শুক্রবার দিন সকাল 10টায় আবার আমরা তিনজনে ওই বাড়ির থেকে বেরোইছি ঢাকার উদ্দেশ্যে। কইছে আমার ছোট ভাই বিদেশ যাবে, আমার ছোট ভাই।
আপনি কি এখন নিশ্চিত হয়েছেন আপনি যার কাছে আইছেন এর বাড়ি পৌঁছা করে লিয়া?
হ্যাঁ, এই যে যে লোক গিয়েছিল সাথে, সে লোক এসে তো এনাদের কাছেই সাক্ষী দিয়েছে, হ্যাঁ আমি গেছিলাম।
এরা তো চলে গেছে আপনাকে এখন রাইখা চলে গেল কারা যারা আপনাকে পরিচালনা করতেছে?
না না, যাইনি।
চলে গেলো এই যে আপনারা এসেছেন এই জন্য হয়তো না কি জানি না, ওই যে ভাই আমাদের নিয়ে এসে সে বাড়িতে যে আছে।
খলিল তালুকদার আপনার আনছে জায়গায়।
হ্যাঁ, আমার তো এই জায়গায় সে আনি নেই, আমার তো ওই অনেক দূরে রেখে ফেলাইছে।
হ্যাঁ, সুবিদ কেলি ফেলাই দিতেছে।
পরে আমরা মনে করেন খোঁজে খোঁজে আইছি,
হ্যাঁ,
এমনি এমনি ওই যে শরীয়ত মতো আছে না যে।
ফোনের মাধ্যমে বিয়ে হয়েছে।
কতদিন সংসার করছে আপনার সাথে?
সংসার আমার সাথে করিনি ভাই, মনে করেন কিরকম আমার সাথে
ছেলের বাড়িতে গেছিলেন?
না, বাড়িও আমার নেয় না তখন, আর রাস্তায় ফেলাই দিতে চলে
ভাই একটু
রাস্তা দিয়ে দেখে
রাস্তায় মনে করেন একসাথেই আইছি ঢাকার থেকে আমরা।
পরে আমরা নামাই দিচ্ছি কোন জায়গায়?
আমার নামাই দিছে সুবিদখালী কোন জায়গা নাকি, হ্যাঁ হ্যাঁ ওই জায়গা ও আমার গাড়িতে বসাইতে ও মনে করেন যে আমার বড় বোনটা নিয়ে চলে গেছে, কাপড় চোপড়ের ব্যাগটাও নিয়ে এসেছে।
বরগুনা। আপনার
হ্যাঁ, শুক্রবারের দিনে একটা ড্রেস করে সে একটা ড্রেস পরাই।
আপনি করেন কি টাকা?
আমি ঢাকায় চাকরি করি।
কি চাকরি করেন?
আপনার এলাকার ঠিকানা কোথায়?
হ্যাঁ, খুলনা বাগেরহাট,
এলাকার বাড়ি কোথায়? খুলনা বাগেরহাট। আপনার নাম কি?
থানা মোল্লাহাট, জেলা বাগেরহাট, মিনারা।
নাম কি আপনার? মিনারা।
জি,
আর সম্পর্ক করতেন কতদিন হয়েছে?
1 বছর।
1 বছর। আর টাকা নিয়েছে কত?
টাকা নিচে 1 লাখ, আর ওই মোবাইল নিচে। আর এমনি তো 1 বছর সম্পর্ক, আমি যেহেতু চাকরি করছি 500, 1000, 2000, 1000 এমন তো নিতেই হয়েছে। ফোন বেতন পাইছি, ফোন দিছে আমার 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে।
আর আসার পর কোনো যোগাযোগ করে না?
না তো ও যোগাযোগ যদি আমার সাথে করে তাহলে তো আমার গাড়িতে ফেলাইতে চলে আসে।
আর এখানের মানুষ কি বলে, বছর মানুষ?
এখানে মানুষ বলতেছে, যেমন এই ভাই বলছে আমি তোমার 3000 টাকা দিচ্ছি খরচের টাকা, তুমি বাসায় চলে যাও, বৃহস্পতিবারের দিন আবার আসো। এটা কি সম্ভব? এটা একটুখানি রাস্তা।
আসলে এটা আপনারা চান কি এখন?
এখন কি সব বলেন? আর আমার সাথে তো তার বিয়েই হয়েছে।
কি আরো বউ আছে?
হ্যাঁ, বউ আছে, বউ চলে গেছে।
সেটাকে আগে জানতো?
আমার না, আমার বলিনি ভাই,
ঢাকায় আপনি কি চাকরি করেন?
গার্মেন্টসে চাকরি করে। আমার এই কথা বললে, আমারে বলছে যখন আমার সাথে সম্পর্ক হয়েছে, পরিচয় হয়েছে, বলছে আমি বিয়ে বিদেশ গেছিলাম, তারপরে আমি বিয়ে করছি, আমার বউ অন্য একজনের সঙ্গে চলে গেছে, এই জন্য মনে করেন তার সাথে আমি কথা বলি।
এখানে আইছেন কার কাছে নাম বললেন?
এই জায়গায় আইসি। হ্যাঁ
খলিল তালুকদার। আচ্ছা দেখেন ভাই, যেহেতু আমার সিনিয়র ভাই, হে যদি কিছু কয়
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা আইছেন।
যে একটু।